বড় বড় কথা বলে আমাদের ভোলানোর চেষ্টা করিস না বিধি। যদি তোর সঙ্গেই আবার বিয়ে হয় তো আমিও তোর গুরুজনই হলাম, আমিও করবো আশীর্বাদ, আমরাও দেখবো এই বিয়ে। তোর সিঁথি শূন্য, সিঁথিতে সিঁদুর দেওয়ার যে নিয়ম, যদি এই ছেলে সেইটা করে তাহলে আমিও মানব তোর কথা।
এই নিন সাহেববাবু, এই সিঁদুর নিয়ে পরিয়ে দিন আমার সিঁথিতে, আর দেখিয়ে দিন ওদের সবাইকে যে বিয়েটা আপনার আর আমারই হচ্ছে।
আমার ত্রিশালা কোথায়?
সাহেববাবু, ওনার চিন্তা আপনাকে করতে হবে না, উনি সুরক্ষিত জায়গায় রয়েছেন। আপনি আগে তাড়াতাড়ি আমার সিঁথিতেই সিঁদুরটা পরিয়ে দিন, না হলে ওরা আপনাকে মেরে ফেলবে। শুধু এই জন্মেই নয়, আগামী প্রত্যেকটা জন্মে ভানুমতী শুধু আপনারই হবে।
বিবাহ সম্পূর্ণ হলো।
দেখে নিয়েছেন তো আপনারা আমার বিয়ে সবার উপস্থিতিতে? আপনারা আমায় কথা দিন বা না দিন, কিন্তু একটা প্রতিজ্ঞা আপনাদের করতে হবে আমায়, যে আপনারা কেউ আর কোনোদিন এই বাড়িতে আসবেন না, আমার শ্বশুরবাড়ির লোকজনদের আর বিরক্ত করবেন না। কারণ এখন আমি আর আপনার গ্রামের মেয়ে নই, এখন আমি এই পরিবারের বৌমা।
চলে এসো।
বিধি এখানে কি করে আসলো? কি করে হলো এসব?
তোমার কৃপায় সব ঠিক হয়ে গেছে মা, তোমার জন্যই আমি সাহেববাবুকে বাঁচাতে সফল হয়েছি।
মনে হচ্ছে লোকটা চলে গেছে। আমাকে যে করেই হোক সাহেববাবুকে বাঁচাতেই হবে।
এই নারকলটা এখানেই রেখে দিই। কে আপনি? আর আপনাকে এখানে এভাবে বেঁধে কে রেখেছে?
চল চল।
দাঁড়ান, আমি আপনার জন্য জল নিয়ে আসছি। আরে, কোথায় গেল মেয়েটা?
মেম সাহেব, মেম সাহেব,
তুমি?
মেম সাহেব, আমি বারবার আপনাকে বলছি, কিন্তু একবারও আমার কথা শুনছেন না। আপনি এই বিয়েটা করবেন না। যদি আপনি করেন তাহলে গ্রাম প্রধান মশাই আর গ্রামবাসীরা এখানে এসে আপনাদের মেরে ফেলবে।
আমি কিছুই শুনতে চাই না। কতবার বলবো তোমাকে, আবিরের সাথে তোমার কিচ্ছু হতে পারে না। আবির শুধুমাত্র আমার, শুধুমাত্র আমার।
মেম সাহেব, আমার কথা শুনুন। আমি আমি সাহেব বাবুকে চাই না।
তোমাকে তো আমি, তোমার এত বড় সাহস!
ভেতরেই আছে সবাই, মেরে দেবো সবকটাকে। কিছুতেই বিয়ে হতে দেবো না।
গ্রামবাসীরা তো এখানে চলে এসেছে। যদি সাহেব বাবু আর মেম সাহেবকে বিয়ের মণ্ডপে দেখে নেয় ওরা, তাহলে এখানে তো রক্তের বন্যা বয়ে যাবে। মেম সাহেব, আমায় ক্ষমা করে দিন আপনি মেম সাহেব, কিন্তু আপনাকে আর সাহেব বাবুকে বাঁচানোর জন্য আমার কাছে আর একটাই পথ খোলা আছে। অল্প আঘাত লেগেছে, ওনার জ্ঞান ফিরে আসবে। আমাকে যে করেই হোক সাহেব বাবুর প্রাণ বাঁচাতেই হবে।
কি হচ্ছে কি এইসব? তুমি প্রত্যেকবার আমার জীবনে কোনো না কোনো বাধা সৃষ্টি করো। কি চাও কি তুমি?
সাহেববাবু, আপনার রেগে যাওয়া স্বাভাবিক, কিন্তু আমার কথাটা তো শুনুন আগে। আমি কখনোই চাইনি এখানে এই মণ্ডপে আসতে, এখানে আবার আপনাকে বিয়ে করতে, আপনার আর মেম সাহেবের মধ্যে আসতে। কিন্তু জানি না কি করে গ্রামবাসীরা এই বিয়েটার কথা জানতে পেরে গেছে। যখন আমি জানতে পারলাম, আমি তখনই এখানে চলে আসলাম। আমি বলার চেষ্টা করেছিলাম, কিন্তু না আপনাকে পেয়েছি না ডাক্তার ম্যাডামকে। ত্রিশালা মেম সাহেবের সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু আমার কথা বিশ্বাস করেননি। সাহেববাবু, আমার মনে হয়েছিল ত্রিশালা মেম সাহেব আমাকে আপনার কাছে নিয়ে আসছেন, কিন্তু উনি আমাকে অন্য একটা ঘরে নিয়ে গিয়ে সেখানে আটকে রাখলেন। সেখানে আমি অজ্ঞান হয়ে যাই। জ্ঞান ফেরার পরে আমি আমি ওখান থেকে বেরোনোর অনেক পথ খুঁজেছি, কিন্তু খুঁজেই পাইনি। যখন আমি ওই সুড়ঙ্গের মধ্যে দিয়ে যাই, তখন একটা ঘরে গিয়ে পৌঁছই যেখানে কেউ আপনার উপর আক্রমণ করছিল।
এক মিনিট, আমার এটা মনে আছে কেউ এসেছিল আমার ঘরে আমাকে মারার জন্যে। তাহলে ওটা তুমি ছিলে?
না সাহেববাবু, আমি তো আপনার প্রাণ বাঁচিয়েছি শুধু, আর কিছু না।
শাট আপ, মুখ বন্ধ। তুমি মিথ্যেবাদী। তুমি আর কত মিথ্যে বলবে? তোমার কি মনে হয় তোমার গল্প আমি বিশ্বাস করব আর সবাই এখানে বিশ্বাস করবে? এবার আমি বুঝতে পারছি তুমি কেন আমার ওপর আক্রমণ করেছিলে, যাতে তুমি আমাকে বাঁচাতে পারো আর এই বাঁচানোর গল্প সবাইকে শোনাতে পারো। প্রথমে ভেবেছো এই সমস্ত সম্পত্তি আর মহল আমার কাছ থেকে কেড়ে নেবে আর তারপর আমায় মেরে দেবে, তারপর বিধবা হয়ে এখানেই তুমি থাকবে। কিন্তু না, তোমার উদ্দেশ্য সফল হয়নি দেখে তুমি ত্রিশালাকে একটা ঘরের মধ্যে বন্ধ করলে আর ঘোমটা পরেই মণ্ডপে চলে এলে, যাতে সবার সামনে আমাদের আবার বিয়ে হয় আর তুমি আমার স্ত্রী হয়ে যাও। আরে তুমি হলে একজন লোভী,
সাহেববাবু, আপনার যা ইচ্ছে হয় আপনি ভাবুন, কিন্তু আমাকে চোর আর লোভী একদম বলবেন না। না আমি কোনোদিন লোভী ছিলাম আর না কোনোদিন লোভ করব।
তুমি লোভী থাকবে। যদি লোভী না হও তাহলে একটা কথা বলো, তুমি কাল থেকে এখানে ছিলে, কাল থেকে যখন এখানে ছিলে তখন একবারও আমার কাছে কেন এলে না? আমাকে সাবধানে থাকতে বলতে আর আমাকে রক্ষা করতে তুমি আমার কাছে কেন এলে না? আমার উপর যদি আক্রমণ করে না থাকো তাহলে আমাকে জ্ঞান ফিরিয়ে সত্যিটা কেন বললে না? বলো না তুমি। আর এই মণ্ডপে আসার আগে তুমি তো আমাকে সত্যিটা বলতেই পারতে, আর বিয়ে শুরুর আগে তুমি আমাকে ইশারাও করতে পারতে। তুমি আমাকে এটা বলতে পারতে সিচুয়েশন হলো এটাই।
কিন্তু না, তুমি ইচ্ছে করে ঘোমটার আড়ালে লুকিয়েছিলে, যাতে সবকিছু হয়ে যাওয়ার পরে সবাই তো সবই জানতেই পারবে। আর তুমি ওনাদের এখানে নিয়ে এসেছো যাতে তুমি আমাকে বিয়ে করতে পারো। এই যা কিছু হয়েছে সব তুমিই করেছো। আর তুমি আমাকে বলছো তুমি লোভী নও। তুমি কাউকে পাঠিয়েছিলে আমাকে মারার জন্য, যাতে তুমি সেখানে পৌঁছতে পারো আর গিয়ে আমাকে বাঁচাতে পারো, আর সবার সামনে মহান হয়ে যাও যে তুমি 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 আমাকে বাঁচিয়েছো। দেখো, তোমার যদি মনে হয় যে এত কিছু করার পরে আমাদের মধ্যে কোনো সম্পর্ক হবে, তাহলে তুমি ভুল ভাবছো। এই কথাটা তোমার মাথার মধ্যে ঢুকিয়ে নাও, এটা কোনোদিনও সম্ভব নয়। আমি তোমাকে অনেকবার বলেছি, আর আমি এই বিয়েকে কোনোদিনও মানব না। এই বিয়েকে আমি অস্বীকার করি।
সাহেব বাবু, কি করছেন কি আপনি?
চুপ! দুবার তুমি আমাকে ঠকিয়ে বিয়ে করেছো। তোমার কি মনে হয় এই বিয়ে আমি মেনে নেব? আমি মানব না। এটা তুমি মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নাও, এই বিয়ে আমি কোনোদিনও মেনে নেব না। আর এই বিয়ের সঙ্গে যা যা জড়িয়ে আছে সেই সবকিছু আমি এক্ষুনি আগুনে পুড়িয়ে দেব।